কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। জলপাইয়ের আজকের ভিডিওটা আমরা করেছি মূলত আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো দ্বিপদী উপপাদ্যের কিছু শর্ট টেকনিক, অর্থাৎ এমসিকিউ সলভ করার জন্য কিছু শর্ট টেকনিক। প্রথমেই দেখো আমরা যেটা দেখছি a plus ax to the power p plus bx to the power q to the power n, এটা একটা দ্বিপদী রাশি। এটার বিস্তৃতিতে r plus 1 তম পদে x to the power m, x to the power m বর্তমান থাকলে r is equals to আসবে এই জিনিসটা np minus m by p minus q, এবং ওই পদটা সহগ হবে ncr into a to the power m minus r into b to the power r। এখন দেখো এই জিনিসটা আমরা একটা দেখি প্রবলেম সলভ করে যদি সাপোজ এই জিনিসটা আছে আমার কাছে x square plus 2 by x to the power 6, এটা একটা দ্বিপদী রাশি। এখন আমাদের এখানে বের করতে হবে কততম পদটা হচ্ছে x মুক্ত পদ, x মুক্ত পদ অর্থাৎ x এর পাওয়ারটা কত 0। আচ্ছা, কততম পদ এবং ওই পদের সহগটা কত, এই দুটো জিনিস আমরা এখানে বের করব। তাহলে আসো আমরা শুরু করি। আমরা যদি প্রথমে কম্প্যারিজন করি, এখানে আমার a মানে অর্থাৎ x এর কোএফিসিয়েন্ট এখানে a হচ্ছে 1, তাহলে এখানে a equals to 1, then x এর পাওয়ারটা হচ্ছে p মানে 2, p equals to 2, দেন পরের পদের জন্য এখানে x এর কোএফিসিয়েন্ট হচ্ছে 2, তাহলে আমি লিখতে পারি b equals to 2, then x এর পাওয়ারটা হচ্ছে -1, যেহেতু 1 by x মানে x কিউবের মান হচ্ছে -1, এবং আমার পুরোটার পাওয়ার হচ্ছে n equal to 6। Just আমি এটার সাথে কম্পেয়ার করে লিখতেছি n equals to 6। এখন কত কি পদটা বর্তমান থাকবে x to the power m, তার মানে এখানে x মুক্ত পদ, অতএব এখানে x এর পাওয়ারটা হবে 0। তাহলে আমি কি লিখতে পারি m equal to 0। অতএব সবগুলো ডাটা আমার কাছে চলে আসছে। এখন আমি বের করব r এর মানটা এবং এটা সহগটা। তাহলে দেখো r এর মানটা কিভাবে বের করতে পারি। R এর মানের জন্য আমার ফর্মুলাটা আছে r equals to np minus m by p minus q। So আমার এখানে n এর মান হচ্ছে আমি জানি 6, 6 into p এর মান হচ্ছে 2, 6 into 2 minus m, m equal to 0, p minus q অর্থাৎ 2 plus 1, that's mean is 12 divided by 3, that's mean 4, that's mean r is equals to 4। অতএব r plus 1 তম যেহেতু বলছি, তার মানে r plus 1 অর্থাৎ 4 plus 1 অর্থাৎ পাঁচতম পদে আমার পাঁচতম পদে x to the power 0 বর্তমান, অর্থাৎ x এর পাওয়ারটা 0 হবে। আচ্ছা, এখন এই পাঁচতম পদের সহগটা কি হবে? সহগটা বের করার জন্য ncr a to the power n minus r b to the power r। তাহলে আমি যদি এখানে এই কাজটা করি, আমার n এর মান হচ্ছে 6 c, r এর মান কত পাইছি 4, A to the power n minus r, এর মান হচ্ছে 1, n minus r, অতএব 6 minus 4, R b to the power r, b এর মান হচ্ছে আমার 2, তাহলে 2 to the power 4। আশা করি বুঝতে পারছি। অতএব এখান থেকে x মুক্ত পদের যে সহগ সেটা হচ্ছে 2 4 0। অতএব আমি খুব যে কোনো দ্বিপদী রাশির ক্ষেত্রে খুব সিম্পলি বের করতে পারি কততম পদটা আমার x মুক্ত পদ বা x to the s এর পাওয়ারটা কত চাইছে এবং ওটা সহগটা। একটা জিনিস আমি অ্যাড করতে চাচ্ছি, যদি এখানে আমাকে বলতাম যে এই বিস্তৃতিতে x to the power 4 এই টার্মটা থাকবে কিনা, এক্সিস্ট করবে কি করবে না, এই ডিসিশনটা আমাকে দিতে হবে, হয় হ্যাঁ বা না, এরকম ডিসিশন। সেটা আমি কিভাবে করবো? আমার যদি x to the power 4 যেহেতু বলছে, তাহলে আমার m এর মানটা কত আসবে? 4। সো m এর মানটা যদি 4 হয়, আমি জাস্ট এখানে এই পুরো জিনিসটা চেঞ্জ থাকবে, সো চেঞ্জটা হবে m এর মানটা 4। আমি যদি এখানে 4 বসাই তাহলে আসবে 12 মাইনাস 4, আলটিমেট আমার রেজাল্ট আসবে 8/3। যেহেতু 8/3 তার মানে ফ্র্যাকশন, তার মানে যেহেতু ফ্র্যাকশন তার মানে এইখানে x to the power 4 থাকবে না। অতএব তুমি যে কোনো একটা জিনিস থাকবে কি থাকবে না পাওয়ার জানলে তুমি বলতে পারবা যে যদি ফ্র্যাকশন আসে তার মানে থাকতেছে না, আর যদি ফ্র্যাকশন না আসে একটা ইন্টিজার্স আসে মানে পূর্ণ সংখ্যা আসে, তার মানে ওই পদটা বিস্তৃতিতে থাকবে। এরপর দেখো আমরা পরের এমসিকিউটাতে আসি, পরের নিয়মটাতে। আচ্ছা, এখন যেটা করবো আমরা তো দ্বিপদী রাশি, যে কোনোটা দ্বিপদী রাশির ক্ষেত্রে বলতে পারি যে নাম্বার অফ টার্মস কতগুলো হবে, যদি পাওয়ার n হয় তাহলে নাম্বার অফ টার্মস হবে n plus 1। দ্বিপদী রাশি না হয় একটা সসীম ধারা হয়, এবং সসীম ধারার ক্ষেত্রে আমরা যদি বলি যে মোট পদ সংখ্যা কত হবে, সেই ক্ষেত্রে আমরা যেটা বের করতে পারি সূত্রটা হচ্ছে n plus r minus 1 c n। এখন এখানে n আর r এর পরিচয় একটু বলি। n এটা হচ্ছে যে ঘাতটা, যে পাওয়ারটা, সেটা হচ্ছে n, আর r হচ্ছে মোট পদ সংখ্যা, যতগুলো টার্ম নিয়ে আমার অ্যাকচুয়ালি জিনিসটা গঠিত হয়েছে। আচ্ছা আসো আমরা একটা প্রবলেম দেখি। X plus y plus z to the power 5 এর মোট পদ সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এখানে আমি যদি বের করি n মানে ঘাতের এখানে হেয়ার, আমি বলতে পারি n is equals to কত আমার 5, যেহেতু আমার পাওয়ারটা 5, আর এখানে মোট তিনটা পদ আছে, তার মানে আমি বলতে পারি r এর মানটা 3। ওকে, তাহলে আমার এখন মোট পদ সংখ্যা যেটা আসবে, মোট পদ সংখ্যার ক্ষেত্রে মোট পদ সংখ্যা n plus r minus 1 cn, তাহলে আমি লিখতে পারি 5 plus 3 minus 1 c 5। আশা করি বোঝা গেছে। তাহলে 5 plus 3 minus 1, that's mean 5 plus 3 7 c 5, তার মানে আমার এখানে অ্যান্সারটা আসবে 21। তার মানে এই বিস্তৃতিতে আমি মোট 21টা পদ পাবো। আচ্ছা, আবার যদি পরেরটার ক্ষেত্রে আসি, এখানে দেখো সেম কেস, শুধু এখানে আমার পার্থক্যটা কোথায়, n এবং r এর মানটা। এখানে n এর মানটা কত? এখানে n এর মানটা হচ্ছে আমার পাওয়ারটা হচ্ছে 16, আর আমার r এর মান অর্থাৎ মোট যতগুলো টার্ম আছে r এর মানটা হচ্ছে 4। তাহলে নাম্বার অফ টার্মস যেটা আসবে এটাকে বিস্তৃতি করলে n plus r minus 1 c n, that's mean 16 plus 4 minus 1 c 16, that's mean it is 19C16, এটার অ্যান্সারটা হবে 969। অতএব আমি এই বিস্তৃতিটা করলে মোট 969টা পদ পাবো। এরপরে দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা বিস্তৃতির যদি তিনটা পদ r, r plus 1, r plus 2 তম হয়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আসো, a plus x to the power n এর বিস্তৃতি তিনটা পদ, ক্রমিক পদ r, r plus 1 তম আর হচ্ছে r plus 2 তম যদি হয়, সেক্ষেত্রে যদি তিনটা পদ হয় t r, t r plus 1 আর t r plus 2, সেক্ষেত্রে আমরা বলতে পারি r t r plus 1 by t r সমান n minus r plus 1 by r into x by a। আর যদি এটার ক্ষেত্রে আসি, জাস্ট এখানে রিপ্লেস করবা r এর জায়গায় r plus 1 দিলে r plus t r plus 2 by t r plus 1 equal to n minus r by r plus 1 into x by a। এটা হচ্ছে টার্মটা। এখন এটার ক্ষেত্রে আমরা একটা প্রয়োগ দেখি। দেখো এখন আমরা এই প্রবলেমটা সলভ করবো, যে সূত্রটা শিখলাম সেই সূত্রটা দিয়ে 1 plus x to the power 24 এর বিস্তৃতিতে দুইটা ক্রমিক পদ নির্ণয় করো যাদের সহগের অনুপাত। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু আমি চাইছি পদের অনুপাত না সহগের অনুপাত। যেহেতু সহগের অনুপাত চাইছি, এই কারণে যখন পদ ছিল তখন আমার এখানে x টার্মটা ছিল, যেহেতু সহগ অতএব এখানে আমার x যুক্ত এই টার্মটা কোনো প্রয়োজন নাই, এখানে আসবে 1। আচ্ছা, এখন দেখো r plus t r plus 2 t r plus 1, তুমি এটা আগে সূত্রটা করতে পারতা। এখন সূত্রটা হচ্ছে n minus r by r plus 1 into 1 by a। So এখানে আমরা যদি সলভ করতে চাই r plus 2 মানে পরের পদটার ক্ষেত্রে সহগটা হচ্ছে 1, তাহলে 1 by 4 সমান n minus r, n এর মানটা এখানে 24 minus r, r plus 1 into এখানে আমার এর মানটা হচ্ছে 1, that's mean 1 by 1। তাহলে এটা যদি আমি ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমি r এর মান যেটা পাবো, r এর মানটা হচ্ছে 19। তার মানে এখানে আমার r এর মানটা আসছে 19, অতএব r plus 1 19 plus 1 20 এবং r plus 2 21, 20 এবং 21 মানে 20 এবং 21তম পদটা হচ্ছে পরস্পর ক্রমিক পদ যাদের সহগের অনুপাতটা হচ্ছে 4:1। এখন শুধু এই কনসেপ্টে না, সম্পূর্ণ সমাবেশের কনসেপ্ট থেকে আরো দুটো পদ আসতে পারে যাদের সহগের অনুপাতটা আসতে পারে 4:1, সেটা হচ্ছে NCR equal to NC n minus r, এটা আমরা সম্পূর্ণ সমাবেশ থেকে জানি। এখন যদি এই জিনিস আমি r prime দ্বারা রিপ্রেজেন্ট করি তাহলে r prime equal to আসবে n minus r, এই জিনিসটা আসছে এখান থেকে। তাহলে যদি এটা আসে তাহলে দেখো এখন n minus r মানে কত আমার 24 minus 19 that is 5। তার মানে যদি r এর মানটা 5 হয় তাহলে r plus 1 মানে 6 এবং r plus 2 মানে 7, 6 এবং 7 এই দুইটা পদ, এই 6 এবং 7 তম পদ দুইটার ক্ষেত্রেই সহগের অনুপাতটা আসবে 4:1। এবার দেখো আমরা 4 নম্বর নিয়মটা দেখব। এখানে যেটা আছে a plus minus x to the power n বিস্তৃতিতে সাংখ্যমান বৃহত্তম পদের জন্য। আগে যদি বলি সাংখ্যমান বৃহত্তম কথাটার অর্থটা কি, যদি আমি দ্বিপদী বিস্তৃতির প্রত্যেকটা পদকে একটা টার্ম দিয়ে x equal to 3 y equal to 4 বা সামথিং এরকম কিছু দিয়ে রিপ্লেস করি, তাহলে যে মানটা ম্যাক্সিমাইজ হবে পজিটিভ নেগেটিভ কোনো বিষয় না, কিন্তু যে সাংখ্যমানভাবে যে মানটা ম্যাক্সিমাম হবে সেই মানটা আমরা বের করবো। কততম পদটা সাংখ্যমান হিসেবে বৃহত্তম সেটা বের করবো। যদি সূত্র প্রথম সূত্রটা আসবে যদি n greater than 0, অর্থাৎ যদি n এর মানটা পজিটিভ ইন্টিজার্স হয়, আর যদি এটা হয় n less than 0 সেক্ষেত্রে নিচের জিনিসটা। আচ্ছা, এখানে আরো দুটো জিনিস জানা রাখা দরকার। যদি r এর মানটা আমি এখানে ক্যালকুলেশন করে যখন r এর মানটা পাবো, r এর মানটা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে tr এবং tr plus 1, অর্থাৎ r এর মানটা যদি আমি পাই সাপোজ 4, তাহলে tr তার মানে 4 এবং tr plus 1 মানে 5, 4 এবং 5তম পদটা হচ্ছে সাংখ্যমান বৃহত্তম পদ। আর যদি ইন কেস আমি যদি পাই r এর মান একটা ফ্র্যাকশন, অর্থাৎ r এর মান যদি পাইলাম 3.4, তাহলে 3.4 এর পরবর্তী পূর্ণ সংখ্যা যেটা অর্থাৎ 4, তাহলে 4তম পদটাই হবে আমার বৃহত্তম পদ। আচ্ছা, এখন এটা আমরা একটা প্রবলেম দেখি। আচ্ছা, আসলে আমরা একটু দেখি 2 plus x to the power 5 এটা দ্বিপদী রাশি। এটা যদি নর্মালি আমরা এক্সপ্যান্ড করি সূত্র ছাড়া, সূত্র যেটা আমরা জানি সেটা যদি এক্সপ্যান্ড করি জিনিসটা এরকম আসবে। আচ্ছা, এখন এখানে সাংখ্যমান বৃহত্তম জিনিসটা কি আগে একটু বলার চেষ্টা করি। সাংখ্যমান বৃহত্তম আমি যদি এখানে x এর মানটা 3 ধরি, x এর মানটা আমি যদি 3 ধরি তাহলে প্রত্যেকটা পদ তুমি বসো মানগুলো পাবা হচ্ছে 32 plus 240 plus 720 plus 1080 plus 810 plus 243, এই জিনিসগুলো। তার মানে দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি আমার সবচেয়ে বৃহত্তম পদ কোনটা আসছে সাংখ্যমান হিসাবে 1080। ওকে, তার মানে আমাকে এখন তাহলে 1 2 3 তার মানে 4তম পদটা হচ্ছে আমার বৃহত্তম পদ। এটা তো আমি জাস্ট ক্যালকুলেশন করে দেখলাম, কিন্তু এমসিকিউ তে এভাবে করতে পারবো না। আমরা এখন শর্ট টেকনিক যেটা সেটা শিখবো। আমরা যখন টেকনিকটা দেখছিলাম তখন দেখছিলাম যে n - r plus 1 by r equals to into x by equal to 1। এটা কখন ছিল? যখন n এর মানটা ছিল পজিটিভ ইন্টিজার্স। খেয়াল করো এখানে কিন্তু n এর মানটা হচ্ছে পজিটিভ। তাহলে আমি সূত্রে অ্যাপ্লাই করে জিনিসটা পেলাম। এখন আমি বুঝতে পারতেছি 1 2 3 4 4তম পদটা বৃহত্তম, কিন্তু এমসিকিউ ক্ষেত্রে তো আমরা এটা করতে পারবো না। এমসিকিউ তে আমার যেটা করতে হবে এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এখন প্রশ্নটা হচ্ছে কেন এই সূত্রটা আমি অ্যাপ্লাই করবো? দুইটা সূত্র আমরা শিখছিলাম, কেন এই সূত্রটা অ্যাপ্লাই করছি? কারণ দেখো এখানে তোমার n এর মান হচ্ছে 5, অর্থাৎ n is a positive integer, সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা অ্যাপ্লাই করছি। এখন দেখো এখানে আমি যদি বসাই জিনিসটা, n এর মান 5 minus r plus 1 by r, x এর মানটা হচ্ছে আমার 3 আর এর মানটা হচ্ছে 2 equals to 1। এটা যদি তুমি ক্যালকুলেট করো সেক্ষেত্রে তুমি পাবা r equals to 18 by 5, that's mean 3.6। 3.6 মানে একটা ভগ্নাংশ। অতএব আমি যেটা বলছি, আমি যদি ভগ্নাংশ হয় তাহলে তার পরবর্তী পূর্ণ সংখ্যা, তাহলে 3.6 এর পরবর্তী পূর্ণ সংখ্যা যেটা আসবে that's mean 4, তার মানে 4তম পদটা হবে সাংখ্যমান বৃহত্তম। দেখো এখানে 4তম পদটা হচ্ছে সাংখ্যমান বৃহত্তম। অতএব তুমি এই সূত্রটা ইউজ করে যে কোনো প্রকার একটা দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে খুব ইজিলি বের করতে পারবা যে কত নম্বর পদটা আমার সাংখ্যমান বৃহত্তম হবে। আচ্ছা, জলপাইয়ের আজকের ভিডিওতে আমরা যেটা দেখাইলাম যে দ্বিপদী উপপাদ্যের সলভ করার কিছু শর্টকাট টেকনিক। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বইয়ের আরো যে কনসেপ্টগুলো আছে, আরো যে টপিকগুলো আছে সেই ক্ষেত্রে কিছু শর্টকাট টেকনিক দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকবা, ধন্যবাদ।